নিম্নচাপের মধ্যে ঝড় বৃষ্টির মধ্যে মাচা একেবারে ভেঙে নিচে ডাউন হয়ে গেছে এক সাইডে। কি যে একটা বাজে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি, মানে কি বলবো। এ তো ভিজে একবারে জবুথবু হয়ে গেছে। মাশাল্লাহ। বাচ্চার মায়েরা ঘাস খাচ্ছে, আর এরা হচ্ছে এখানে সবাই একসাথে তিরিং বিরিং করতেছে। এই যে দেখেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher khamar। আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। টানা বৃষ্টিতে যারা ছাগল ভেড়া লালন পালন করেন কিংবা গরু লালন পালন করেন তাদের কি অবস্থা একটু কমেন্ট করে জানাবেন। এই যে দেখতেছেন ছাগলগুলো বৃষ্টিতে ভিজেই একদম কাক ভেজা ভিজে তারপরে হচ্ছে ঘাস খাচ্ছে। যদিও এই মুহূর্তে কিছুক্ষণের জন্য বৃষ্টিটা একটু ছুটি দিছে, তারপরেও মাঝে মাঝে এই যে বাতাস আসতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি আসতেছে, ইলশে গুড়ি যেটাকে বলে। ছাগল কিন্তু ভেজা, একবারে কাক ভেজা। বৃষ্টির দিনে আমাদের কিন্তু খুবই সমস্যা হয়ে যায়, ছাগলগুলোর খাবার খেতে খুবই সমস্যা, কারণ ছাগল এমনিতেই বৃষ্টি পানি এগুলো পছন্দ করে না। তো তারপরেও দেখেন আমাদের ছাগলগুলো কিন্তু বৃষ্টিতে ভিজেই খাবার খায়। তো অনেকে আবার ভাবতে পারেন যে ছাগল হয়তো বৃষ্টিতে ভিজলেই ঠান্ডা লাগবে, সেরকম কোনো বিষয় না। আসলে আপনি যে প্রাণীটা পালতেছেন সেই প্রাণীটাকে আপনি কোন পরিবেশে কিভাবে লালন পালন করে কিভাবে বড় করবেন বা অ্যাডপ্ট করবেন, অ্যাডজাস্ট করবেন, সেটাই হলো মূল বিষয়। তো আমাদের ফার্মের সমস্ত প্রাণী কিন্তু মোটামুটিভাবে একদম ন্যাচারালভাবে আমরা রাখার চেষ্টা করি, একদম ন্যাচারাল খাবারে, ওয়েদার ফ্রেন্ডলিভাবে থাকার কারণে এদের মধ্যে কিন্তু ওই ঠান্ডা লাগার, এই বৃষ্টি হলেই ঠান্ডা লাগার যে প্রবণতাটা, সর্দি হওয়ার, জ্বর হওয়ার যে প্রবণতাটা, সেটা কিন্তু নাই। আর এরা এই বৃষ্টি ভিজেই খাবারগুলো খায়, কোনো ধরনের সমস্যা হয় না ইনশাল্লাহ। এই যে দেখেন শরীর ভেজা, সব ছাগলের শরীর ভেজা। আজকে অ্যাজ ইউজুয়াল বিভিন্ন ধরনের দেশীয় লতা গুল্ম আগাছা এগুলো দেওয়া হয়েছে ছাগলগুলোকে খেতে। রোমিও থ্রি খাবার থেকে বেড়ায় বেশি আর কি, একবার এই ট্রেতে একবার ওই ট্রেতে এভাবে ঘোরাঘুরি করে। এই দেখেন ভেজা শরীর।
মাত্র ট্রেগুলোর ঘাস চেঞ্জ করে দেওয়া হয়েছে, মানে সকালে যে ঘাসগুলো দেওয়া হয়েছিল সেগুলো খাওয়ার পরে কিছু উচ্ছিষ্ট ছিল, আর বৃষ্টির কারণে খুব একটা খায় নাই, উচ্ছিষ্টটা বা নষ্টটা বেশি করছে। তো এখন আবার হচ্ছে গিয়ে সেই ঘাসগুলো ফেলে দিয়ে নতুন ঘাস দেওয়া হয়েছে, যে কারণে সবগুলো ছাগল আবার খুব চমৎকারভাবে খাবার খাচ্ছে। খাবার আগ্রহটা কয়েকগুণ বেড়ে গেছে আর কি। এই যে বাচ্চা, এগুলোরও শরীর ভেজা, ছোট ছোট বাচ্চা। তো এই বৃষ্টি বাদলার মধ্যে আমাদের ফার্মের যে মাচাটা, এই যে দেখেন কি অবস্থা, একেবারে বাজেভাবে ভেঙে পড়ে গেছে। এটা রিপেয়ার করা দরকার, করতে পারতেছি না, কারণ বেশ কিছুদিন ধরে ইলেকট্রিসিটি খুবই সমস্যা করতেছে, খুবই বাজে অবস্থা। আবার সামনে কয়েকদিন পরে ঈদ, মিস্ত্রিদের পাবো কিনা। একদিকে হচ্ছে ইলেকট্রিসিটি এত বাজে সার্ভিস দিচ্ছে, অন্যদিকে আবার ঈদও চলে আসছে, আর এর মধ্যে আবার এই নিম্নচাপের মধ্যে ঝড় বৃষ্টির মধ্যে মাচা একেবারে ভেঙে নিচে ডাউন হয়ে গেছে এক সাইডে। কি যে একটা বাজে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি, মানে কি বলবো। সেও ভালো যে ছাগলের পরিমাণ এখন অনেক কমে গেছে। গত এক বছরে তো আমরা আমাদের ফার্ম থেকে প্রায় ফিফটি পার্সেন্টের বেশি ছাগল কমায় ফেলছি। তো যে কারণে যতটুকু মাচা ভালো আছে সেটুকু দিয়ে মোটামুটি একটা কভারেজ দেওয়া যাচ্ছে। খুব শীঘ্রই আমরা হচ্ছে গিয়ে এটার যেই পোর্শনটা ভেঙে গেছে এই একটা সাইড ভেঙে খুলে নতুনভাবে হচ্ছে গিয়ে সেট আপ করবো। এক পাশ সেট আপ শেষ হইলে তারপরে হচ্ছে বিপরীত পাশটা আমরা ভাঙবো। বিপরীত পাশটা মোটামুটি ভালোই আছে, এখনও খুব একটা সমস্যা হয় নাই। এগুলো হয়েছে কি যে লোহার অ্যাঙ্গেলগুলো মরিচা পড়ে জং ধরে নষ্ট হয়ে যাওয়ায় এটা হচ্ছে ভেঙে পড়ছে। প্লাস্টিকের মাচা কিন্তু সবই অক্ষত আছে, শুধু স্ট্রাকচারটা ভেঙে পড়ছে। তো এটা আবার সময় মতো রিপেয়ার করলে আর এই সমস্যাটা হইতো না, একটু লেট হয়ে গেছে আর কি। ওই খুঁটিগুলো ডিসপ্লেস হয়ে গেছে। একটা খুঁটি যদি ডিসপ্লেস হয়ে যায় তাহলে কিন্তু বাকিগুলোর শক্তিটা ওইভাবে পায় না, স্লিপ করে পড়ে যায়। এটা সেই বিষয়টাই হয়েছে এখানে। মাচাগুলো দেখেন একটাও কিন্তু কোনো সমস্যা হয় নাই। আর এই মাচাগুলোর বয়স কিন্তু অনেক, প্রায় নয় বছরের মতো। আপনারা যারা প্লাস্টিকের এরকম মাচা দিয়ে সেট করতে যাচ্ছেন, তাদের যদি উৎকৃষ্ট মানের বেস্ট কোয়ালিটির মাচার প্রয়োজন হয় তাহলে কিন্তু শখের খামারের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করে বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার হচ্ছে নিতে পারবেন। বিশ পিসের বেশি মাচা হইলে হোম ডেলিভারি কিন্তু একদম ফ্রি। একেবারে কোম্পানির গাড়ি আপনার ফার্মের কিংবা বাড়ির যতটুকু পর্যন্ত রাস্তায় যেতে পারবে তত দূর পর্যন্ত হচ্ছে ফ্রি ডেলিভারিতে দিয়ে আসা হবে, মাত্র বিশ পিসের বেশি মাচা অর্ডার করলে। আর যারা বিশ পিসের কম নেবেন তাদের ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে আলাদাভাবে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জেনে নিতে পারেন। এ তো ভিজে একবারে জবুথবু হয়ে গেছে মাশাল্লাহ। বাচ্চার মায়েরা ঘাস খাচ্ছে আর এরা হচ্ছে এখানে সবাই একসাথে তিরিং বিরিং করতেছে। এই যে দেখেন, এ বাচ্চাগুলোর বয়স হচ্ছে দশ বারো দিন হবে আর কি। এই ব্যাচে এই চারটা বাচ্চা পাইছি আমরা। এটা আসলে ব্যাচ না, পূর্ণাঙ্গ ব্যাচ না, এই মাঝখানে কিছু বাচ্চা হয়েছে। দেখেন কেমন ঝড়ো বাতাস, আকাশে কিন্তু মেঘ এখনো আছে এবং বৃষ্টি সারাদিনই হবে, আবহাওয়ার পূর্বাভাস সেটাই দেখাচ্ছে। আপনাদের ফার্মের কার কি আপডেট একটু কমেন্টে জানাবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আপনাদের প্রাণীগুলোকেও সুস্থ সবল স্বাভাবিক রাখুক সেই প্রত্যাশায় আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। শখের খামারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।